হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি প্রশান্ত ওরফে এসপি মন্ডল ব্লগার, তোমাদের বন্ধু। তো আজকে শিবডাঙ্গিতে চলে আসলাম দ্বিতীয় সোমবারে, তোমাদের এ টু জেড দেখানোর চেষ্টা করবো, তোমরা কন্টিনিউ দেখো তাহলে বুঝতে পারবা অবশ্যই বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ খুব কষ্ট করে বোনেরা এবং কাকিমারা লাইন দাঁড়িয়ে আছে, কত দূর গিয়েছে ভাবতে পারছো? শিব পুজো অতটা ভিড় হয় না যতটা এই শ্রাবণ মাসে হয়েছে বন্ধুরা। তো কন্টিনিউ দেখো। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ শিবডাঙ্গির ভিতরে ঢুকে গেলাম আমি। তো দেখতে পাচ্ছ কত ভিড়, তার মধ্যে আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, দেখতে পাচ্ছ মানে ভক্তগণের অভাব নাই। তো আমি এখন লাইনে দাঁড়াবো, তো লাইনে দিকে চলে গেলাম। তো এই যে দেখতে পাচ্ছ লাইনে আমি ঢুকে পড়লাম, কারণ ছেলেদের লাইন ছোট, মেয়েদের লাইন প্রচুর বড়। তো শিবের মাথায় জল ঢালবো, আমার মনস্কামনা যেন পূরণ করে ঠাকুর, এটাই চাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা জল ঢালছে কত, সব পাড়াহুড়ো করে দেখতে পাচ্ছ কাকিমারা একটু জল ঢালছে, তাতে বলছে কাকিরা মাদের খুব তাড়াতাড়ি দ্রুত ইয়ে করছে। তো তারপরে আমি ওখানে ছিলাম, তো ভিডিও করতে মানা করছিল কিন্তু আমি শুনিনি। তারপর আমি জল ঢালে ঢেলে আমার প্রার্থনা চাইলাম। তো ফাইনালি বন্ধু শিব মন্দিরে ঢুকে পড়বো, ভোলে বাবা পার করে গেল। তো খুব কষ্ট করে দিয়েছিলাম, তো মাথাটা দিয়েছিলাম আর ক্যামেরা দিয়েছিলাম, তো আমার মাথায় জল ঢালে দিল। তো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো তৃতীয় সোমবারও আমি যাব, তোমরা আসো, এখানে মনস্কামনা করলে অবশ্যই পূরণ হবে। টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।